আমরা এখন আছি চন্দননগর চার্চে। চন্দননগর চার্চ সাজানো হয়ে গেছে দুর্দান্তভাবে, অসাধারণ সুন্দর সাজিয়েছে। আর এই হচ্ছে চন্দননগরের স্ট্যান্ডের ধার দিয়ে যে রাস্তাটা সোজা চলে এসছে চার্চের দিকে, পেছন দিকে চন্দননগর স্ট্যান্ড চলে গেছে। আর এখন আপনারা যেটা দেখছেন দেখবেন সেটা হচ্ছে চন্দননগর চার্চ। কি অসাধারণ সুন্দর সাজিয়েছে এবছর। পঁচিশে ডিসেম্বর চাইলে আপনারা চন্দননগরের এই স্যাক্রেড হার্ট চার্চে চলে আসতে পারেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়। পঁচিশে ডিসেম্বর চার্চের ভেতরে ঢুকতেও দেয়। চার্চের ভেতরে খুব সুন্দর বেলজিয়াম গ্লাসের প্রচুর কাজ রয়েছে, প্রার্থনা হলের ওপর সেটাকেও সুন্দর করে সাজানো হয়। আর এই রাস্তাটা জোড়াঘাট, তার উল্টো দিকে সোজা রাস্তাটা কিন্তু চলে গেছে এই চন্দননগরের চার্চের দিকে। ডান পাশে বাঁ পাশে প্রচুর দোকান বসে খাবার দাবারের জন্য, সেগুলোতে এখন থেকেই ভিড় লেগে গেছে। পঁচিশে ডিসেম্বর আস্তে আস্তে সেগুলোতে ভিড় উপচে পড়বে। আর যারা ট্রেনে করে আসতে চান এখানে একদিনের ঘুরতে আসবেন বলে, ছুটি কাটাবেন বলে ওয়ান ডে ট্যুর হিসেবে, তারা যদি নৈহাটির দিক থেকে কিংবা যদি দমদমের দিক থেকে আসেন তাহলে জগদ্দলে নেবে, ওখান থেকে জাস্ট ঘাট পার করেই চন্দননগর ঘাট, সে স্ট্যান্ডের ওপর চলে আসবেন, হেঁটে দু তিন মিনিট। যারা হাওড়ার দিক থেকে আসবেন চন্দননগরে নামবেন, টোটো ধরবে, অটো ধরবেন, বলবেন সোজা চন্দননগর স্ট্যান্ড নিয়ে চলে আসবে আপনাকে এখানে।
বেশ গাছগুলোতে বেশ লাইট দিয়ে সাজিয়েছে, মানে পঁচিশে ডিসেম্বরের সাজসজ্জা মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে।
তারা বাইরে তালা মারবে না, বলছে কি কানেকশন বদলে বাড়ির ক্যামেরা বন্ধ হয়ে যাবে।
না না, দেখ না, তারপরে তো যা হওয়ার হবে। হ্যাঁ।
যেহেতু এখনো পঁচিশে ডিসেম্বর আসেনি, চব্বিশ তারিখ থেকে চার্চের ভেতরে প্রবেশ করা যায়। রাত্রিবেলা বা পরের দিন থেকে সাধারণ সবাই প্রবেশ করতে পারে। আজকে বাইরে থেকেই দেখাচ্ছি, চারিধারটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। প্রত্যেকটা ছোট থেকে বড় গাছ একদম মালার মতন করে যেন আলোগুলোকে তার গায়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর সবুজ লাল হরেক রকম কম্বিনেশনে বিভিন্ন লাইটের খেলায় কিন্তু এই চন্দননগর চার্চ সেজে উঠেছে। খুব সুন্দর লাগছে। চার্চের বাঁ দিকের অংশে একটা গোয়াল ঘর মতন তৈরি করা হয়, যেখানে যিশুর জন্ম হয়েছিল সেটা দেখানো হয়। খড়ের ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে। আর মাঝখানের অংশটাতে রয়েছে প্রভু যিশু। সুন্দর ছোট্ট একটি বাগান, এই বাগানটিকে পার করেই কিন্তু পেছন দিকে যে আর্চের মতন জায়গাটি দেখা যাচ্ছে, ওইটাই কিন্তু চার্চে প্রবেশ করবার প্রধান দরজা। অসাধারণ, পুরো ওপর থেকে নিচ পর্যন্ত চার্চটিকে মুড়ে ফেলা হয়েছে আলোতে। পঁচিশে ডিসেম্বরের আগেই চার্চ কিন্তু প্রায় সাজানো একদমই কমপ্লিট। বাইরের দিকের অংশে পুরো সাজানোটাই কমপ্লিট হয়ে গেছে। বাগান থেকে শুরু করে চার্চ পুরোটাই আলো দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আর অপেক্ষা করছে আপনাদেরই আসবার জন্য। তাই চাইলেই আপনারা কিন্তু চলে আসতে পারেন একদিনের ট্যুরে এই চন্দননগরের এই চার্চে। সঙ্গে ঘুরে নিতে পারবেন অবশ্যই স্ট্র্যান্ডও, আশেপাশের আরও অনেক কিছু দেখার জায়গা রয়েছে।